না, না, না।
বাসের মধ্যে থাকা যাত্রীদের নিরাপত্তা নিয়ে আবারও বড়সড় প্রশ্ন। কলকাতা থেকে ফেরার পথে যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে। বাসের মধ্যেই আহত যাত্রীদের বিনা চিকিৎসায় দীর্ঘক্ষণ রাখার অভিযোগ। প্রশ্ন উঠল যাত্রীদের নিরাপত্তা নিয়ে। কলকাতার বারুইপুর থেকে দাসপুরের সুপা আসছিল বারুইপুর সুপা বাসটি। ওই বাসে দুপুর 1:30 নাগাদ কলকাতার পিজি থেকে উঠেছিলেন দাসপুরের নবীন সিমলা সাগরপুর এলাকার বাসিন্দা শ্রীকান্ত সাউ। সাথে ছিলেন স্ত্রী ও পুত্র। শ্রীকান্তবাবু সাথে তার স্ত্রী এবং পুত্র বর্তমানে দাসপুরের গৌড়ার এক বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসাধীন। শ্রীকান্তবাবু জানান, বাস ভর্তি যাত্রী, তা প্রায় 50 জন হবে। দুপুর 2:30 নাগাদ উলুবেড়িয়া এলাকায় 100-র অধিক স্পিডে সামনের বাসকে ওভারটেক করতে গিয়ে ওই বাসের পিছনে ধাক্কা দেয় তাদের সুপা বাস। বাসের সামনের কাঁচ ভেঙে গেল চোখের সামনেই, সাথে সাথে ব্রেক আর বিরাট ঝাঁকুনি। বাসের মধ্যে থাকা যাত্রীরা একেবারে এদিক ওদিকে ছিটকে পড়ে। শ্রীকান্তবাবুর কথায় কম বেশি প্রত্যেকেই আহত, মাথায়, মুখে, হাতে, বুকে বড়সড় চোট। বাস থামেনি, বাসের মালিক পক্ষ আহত যাত্রীদের চিকিৎসার ব্যবস্থাও করেনি। পরে যাত্রীরা বাস থেকে নেমে যে যার মতন করে নিজেদের চিকিৎসার ব্যবস্থা করেন। দাসপুরের সাগরপুরের শ্রীকান্ত সাউ স্ত্রী পুত্রকে নিয়ে অন্য বাসে উঠে সোজা গৌড়ায় আসেন। ওখানেই এক বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে ভর্তি হন। রাস্তায় যাতায়াতে দুর্ঘটনা ঘটতেই পারে, তা বলে বাসের মধ্যে যাত্রীরা আহত হলে কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেবে না? এমন অসহায় হয়ে পড়বে তারা? দেখুন সেই ভিডিও।
না, না, না। আচ্ছা, ওই মাথায় যে ঠান্ডা করে। আজ অ্যাক্সিডেন্ট করেছে বাসটা, বাস অ্যাক্সিডেন্ট করেছে, সমস্ত প্যাসেঞ্জারই ক্ষতি হচ্ছে। এটা সুপার এই অ্যাক্সিডেন্ট করলো ঘাটাল বাস নিমদিঘির পাশে। দেখুন কি অবস্থা হয়েছে। ঘাটাল বাস, ঘাটাল বারুইপুর, সুপার বারুইপুর এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে ফুলবেড়ার কাছে। দেখতে দিদি, ঠিক আপনার ক্ষতি হয়েছে তো? কোনখানে লেগেছে? খুব জোর জোর লেগেছে। আপনার কোনখানে লেগেছে? জোর লেগেছে তো? জোর লেগেছে? লেগেছে দিদি? আপনার লেগেছে নাকি? এই যে ড্রাইভারের ছবি, ড্রাইভার, এই যে ড্রাইভার, এই ড্রাইভার, এই যে কাঁচ পড়ে আছে, এই কাঁচ পড়ে আছে, সমস্ত কাঁচ পড়ে আছে। দেখুন, আপনার কোথায় লেগেছে? জোর লেগেছে? অ্যাক্সিডেন্ট, এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে।
লেগেছে এখানে, এই যে কান বাটিয়ে জোর লেগেছে।
জোর লেগেছে?
হ্যাঁ, এটা তো ঝুড়া হয়ে গেছে, এই আঁটুয়ে লেগেছে।
আপনার ছেলে লেগেছে? কোথায় নামবে তুমি? ওই কোথায়?
আমার নাম শ্রীকান্ত সাউ, বাড়ি নবীন সেনা, সাগরপুর। বারুইপুর সুপা বাসে উঠছিলাম 1:30টার সময় পিজিতে। দুপুর 2:30টার সময় বাসটা একটা মুকুন্দপুর বাস এসে খুব কম্পিটিশান করছিল। মুকুন্দপুর বাসটা যখন সাইডে দাঁড়িয়ে গেছে, ওই বাসটা এসে অ্যাক্সিডেন্ট, মানে পিছন থেকেই মেরেছে। প্রায় 70 জনের মতো ছিল বাসে, প্রত্যেকেই কম বেশি আহত হয়েছে এবং ইনজুরি হয়েছে। তাতে আমার বাচ্চা, আমার স্ত্রী জোর আহত হয়েছে। আমি খুবই মর্মাহত এবং বাস মালিককে ফোন করলাম। বাস মালিক বললো, ড্রাইভার তো সরে পালিয়ে গেছে, আমি কী করবো? তখন বাস মালিক সরে বলার পরে ড্রাইভারকে দেখতে পাই না। ড্রাইভারকে অনেক কষ্টে বললাম, ড্রাইভার দা চলুন হসপিটাল বা নার্সিংহোম বা যে কোনো স্থানীয় চিকিৎসা করবো। সে বলছে, মালিক না বললে আমি কিছু বলতে পারবো না। বলতে বাসটা অন্য দূরে রেখে দিচ্ছে। তখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রত্যেক রুগী এখন অসুস্থ হয়ে গেছে। তারা ওই আধ ঘন্টা 1 ঘন্টা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছিল, মানে রোডেতেই দাঁড়িয়ে আছে। মালিক বললো পুলিশকে ডাকছি, পুলিশ আসলে তবে বলবে, কিন্তু ড্রাইভার আমাদেরকে কোনো হেল্প করলো না, মালিকও হেল্প করে না। আমি আমার রুগীকে নিয়ে আমি যে কোনো প্রাথমিক চিকিৎসা করার জন্য নার্সিংহোম হসপিটালেও আসছি। আমি মিডিল সিটে বসছিলাম, মিডিল প্রায় ওই 19-20 নম্বর সিট হবে। স্ত্রীর মানে ব্রেন, মানে কপালে লেগেছে ব্রেন, এবং আমার বাচ্চার খুব ঠোঁটে লেগেছে, আমার এখানটা লেগেছে, আমার এখানটা লেগেছে, আমার বাচ্চার ঠোঁট কেটে গেছে, বাচ্চার জোরে আহত হয়েছে। জোর বাসটা প্রায় 100-র উপরে স্পিড ছিল, 100 কম্পিটিশন করার জন্য আমরা আসতে বলেছিলাম, কন্ডাক্টররা বলেছে তাকে, বাস মালিক ড্রাইভার শুনেন। বাকি যাত্রীরা মাঝখানে গিয়ে দাঁড় করিয়েছিল বাস, ড্রাইভার পালিয়ে গেছে, খুঁজে পাই না আমরা দেখাবো। বললাম, আমি অন্য বাস ধরে আমার বাচ্চাকে নিয়ে আমি চিকিৎসা করতে আসছি।